জমিদারবাবু আসছে, চুপি চুপি চলে যেতে হবে এখান থেকে। জমিদারবাবু।
এই তো ভুবন, কিরে? হ্যাঁ, তোর কি আর টাইম জ্ঞান হলো না? আমার পাওনা গন্ডা কবে বুঝাবি তোরা? তুই আর তোর বাবা মিলে তো শুধু একের পর এক সময় দিয়েই যাচ্ছিস।
আর কয়েকটা দিন সময় দিন জমিদার বাবু, আমি আপনার সব টাকা শোধ করে দেব। চিন্তা নেই, আমি যখন দেব বলেছি অবশ্যই দেব। আছে বলতে তো আমার ওই মুদির দোকানটুকু, ওইটা দিয়ে আমার সংসার চলে, বুঝলেন?
এই হলো কুসুমপুর গ্রাম, আর এই গ্রামেতে থাকতো ভুবনদা। ভুবনদা তার মুদির দোকানটি ছিল একমাত্র সংসারের চাবিকাঠি। তার ছিল একটি মিষ্টি ছেলে ও তার বৃদ্ধা বাবা ও তার পত্নী। এই নিয়েই ভুবনদার সংসার। তার ছেলে ছিল খুবই মিষ্টি, নাম ছিল তার মানিক।
দাদু দাদু, একটা গল্প বলো না দাদু, আজকে গল্প শুনতে খুব ইচ্ছা করছে। আজকে আর পড়াশোনা করব না। ও মা, আজকে আমায় ছেড়ে দাও, আমি আজকে দাদুর কাছে বসে গল্প শুনবো।
দেখ মানিক, তোর বাবা এখনো ফিরছে না, আর তোর তো সামনে পরীক্ষা, বল তুই আর কত গল্প শুনবি? দেখো বৌমা, তোমার ছেলে সেই থেকে বায়না করছে, শুধু গল্পই শুনবে। ওই তো ভুবন আসছে, ভুবন আসছে। এরপর খেতে দাও কিছু ভুবনকে, আমাকে আর মিষ্টি মানিককে।
ও বাবা, কি ব্যাপার, এখনো পর্যন্ত মানিক ঘুমায়নি? ওর এখনো খাওয়া হয়নি? কি ব্যাপার, ওকে খেতে দাও কিছু। ও কালকে তো ভোরে ওকে স্কুল যেতে হবে, তাড়াতাড়ি ওকে খেতে দাও। আয় আয় মানিক আয়, আমার কোলে আয়।
হ্যাঁ রে ভুবন, ওই জমিদার বাবু এসেছিল সকালে, বলল যে ওর পাওনা গন্ডা সব বুঝিয়ে দিতে। কি করি বলতো, আমার তো আছে বলতে ওই এক ছটাক জমি, আর ওই জমি থেকে কি বা আয় হয় বল? আর তোর ওই মুদির দোকান থেকে কতটাই বা আয় হয়? কিভাবে যে আমরা ওর ঋণ শোধ করব কি জানি।
দেখ ভুবন, এরপর কিন্তু আর কোনো কথাই শুনবো না আমি। যদি আমার পাওনা গন্ডা না বুঝিয়ে দিস, তোদের ওই ভিটেটুকু কিন্তু আমি লিখিয়ে নেব, বুঝলি? এবারে ভাব কি করবি।
আমাকে একটু সময় দিন, আমাকে সময় দিন জমিদার বাবু, আমি অনেক কষ্টে আছি। আমার ওই ছোট্ট ছেলে, বউ আর বাবা নিয়ে কোথায় যাব বলো?
আমি ওই সব জানি না, তুই আমাকে এক মাসের মধ্যে সমস্ত টাকা বুঝিয়ে দিবি, না হলে তুই সংসার নিয়ে রাস্তায় নামবি, বুঝলি?
জমিদার বাবু শুনুন, জমিদার বাবু শুনুন, আমার কথা শুনুন, এভাবে যাবেন না, আমাকে একটু সময় দিন। জমিদার বাবু শুনুন। আমি যে কি করি, আমি কোথায় যাই, আমি ছেলে বউ বাবাকে নিয়ে কোথায় যাব? মানিককে একটু দেখো, আমি কদিনের জন্য একটু বাইরে যাচ্ছি, বুঝলে? ওকে একটু দেখো, আমি কিছুদিন পরে ফিরে আসছি। জমিদার বাবুর সব টাকা শোধ করতে হবে। আমি যে কি করি, কোথায় পাবো এত টাকা? আমি কি করি এখন, কোথায় যাব, কোথায় আমি এত টাকা পাবো? হায় হায় ভগবান। নামটি আমার পোটাই চোর, আমার গায়ে এক অদ্ভুত জোর। কে এখানে বসে? কে? মনে হয় ভুবন। কি ব্যাপার, ভুবনের আবার কি হলো? ভুবন ওখানে বসে। এই ভুবন, এদিকে শোনো, কি ব্যাপার, কি হয়েছে তোমার? এত মন খারাপ করে বসে আছো কেন? এই পোটাই চোর থাকতে মন খারাপ করার কিছু নেই। পোটাই চোর চোর হতে পারে, কিন্তু মনের দিক থেকে খাঁটি সোনা। আসলে জমিদার বাবু আমার কাছ থেকে অনেক টাকা পান, উনি বলেছেন আমাকে এক মাসের মধ্যে শোধ করতে, কিন্তু কিভাবে আমি শোধ করব? এই আমি আছি পোটাই চোর, গায়ে এক অদ্ভুত জোর। তুই মনে রাখিস, আমি এই সারা জীবন চুরি করে যা সম্পত্তি জমিয়েছি তার অর্ধেক তোকে দিয়ে দেবো। তুই ওই জমিদার বাবুর মুখের উপর ছুঁড়ে মারবি, বুঝলি? তারপরে আমি ওই জমিদার বাবুকে দেখব কি করা যায়। ভুবন, কাঁদিস না আর মন খারাপ করিস না। এই হলো পোটাই চোরের বাড়ি। পোটাই চোর, গায়ে এক অদ্ভুত জোর, মনে রাখিস। আর জমিদারকে আমি ছাড়বো না, ওকে কোড়ায় গন্ডায় আমি বোঝাবো পরে, বুঝলি? তুই আমার এই সম্পত্তির অর্ধেক নিয়ে যা, গিয়ে তোর সমস্ত টাকা শোধ করে দে, ওই জমিদার বাবুর মুখের উপর ছুঁড়ে মার, তারপর আমি দেখছি। আর এইটা যে পোটাই চোরের বাড়ি তুই কাউকে বলিস না, বুঝলি ভুবন? পোটাই চোর, তুমি সত্যিকারের মানুষ, তুমি চোর হতে পারো না। তোমাকে আমরা ভুল বুঝেছিলাম এতদিন, পুলিশের হাতে ধরিয়ে দিয়েছিলাম। আমি ক্ষমা চাইছি পোটাই চোর, তুমি সত্যিকারের মানুষ। <laughs> নামটি আমার পটাই চোর, গায়ে আছে এক আমার অদ্ভুত জোর। বুঝলে বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর মজার মজার গল্প শোনো, খুব ভালো লাগবে। বাই।